আমি নয়নকে নিয়ে আমরা একসাথে আলাপ আলোচনা করে আমরা ঠিক করেছি যে আগে যখন আমি মঙ্গল মিটিং করলাম স্বামীর কাছে মিটিং করলাম আমি কিছু বলেছিলাম যে আমার গেছে আমি হাটাচলা করতে পারি না নয়ন আমার ছোট ভাইয়ের মতন সে আসবে সে থাকবে না বোঝাবে এবং জল যাকে নমিনেশন দেয় আমরা কাজ করি জল যদি আমাকে নমিনেশন দেয় নয়ন আমার হয়ে কাজ করবে আপনারা যদি নয়নকে যায় আমি নয়ন হয়ে কাজ করবো আমরা আপনাদের সবাইকে একটাই প্রতিজ্ঞা করতে হবে যে আমরা ধানের শীতের লোক এখানে কোন গ্রুপিং নাই কাজে কামাল গ্রুপ নাই নয়ন গ্রুপ নাই মিঠাই বাবু গ্রুপ নাই ওই সারজাত গ্রুপ নাই বাথরুমি গ্রুপ নাই রফিক গ্রুপ নাই কোনো গ্রুপ নাই এক গ্রুপ সেটা হল খালেদা দেওয়া গ্রুপ এই গ্রুপ এই গ্রুপের বাইরে বিএনপি কোনো কোন গ্রুপ থাকতে পারে না